আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। গিফটপ্যাক হাই স্কুলের পক্ষ থেকে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম যে কীভাবে আজকের আপনারা রিটেলার সিম ছাড়া, হাউস সাপোর্ট ছাড়া কীভাবে এয়ারটেল সিমে পঁয়তাল্লিশ জিবি পাঁচশো মিনিট পঁয়তাল্লিশ জিবি পাঁচশো মিনিট অনলি ফর চারশো উনচল্লিশ টাকা অল বিডিতে হিট করবেন। চারশো উনচল্লিশ টাকায় কীভাবে হিট করবেন আমি আজকে আজকে আপনাকে লাইভ প্রুফ দেখাবো। আর আপনারা সবাই প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। মেহরবানি করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা জিনিস একটা কথা বলতে চাই, যারা সবচেয়ে লো রেটে লো রেটে ক্রয় এবং হাউস সাপোর্ট হাউস মানে হাউস রেটে ক্রয় অফার ক্রয় এবং বিক্রয় করতে চান, তারা আমাদের offer sale resale group Jessore sale Bazar one two এবং থ্রি গ্রুপে সংযুক্ত হতে পারেন। এই তিনটা গ্রুপের জয়েন চার্জ মহান বিজয় দিবস উপলক্ষে আমরা অনলি ফর চারশো টাকা রাখতেছি। জয়েন চার্জ একবারে mega camping offer Jessore sale Bazar one two three জন্য জয়েন চার্জ অনলি ফর চারশো টাকা। যারা আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে সংযুক্ত হন, ভাই প্রিমিয়াম পেড মেম্বারশিপে এই আপডেটটা সবার আগে দেওয়া হয়েছে, এই জন্য বলতেছি প্রিমিয়াম পেড মেম্বারশিপে আপনি যদি জয়েন হন তাই এক আপডেটে আপনি তিনশো টাকার বেশি আর্ন করতে পারবেন, এটা গ্যারান্টি আছে। আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপের join charge only for only for তিনশো টাকা, অনলি ফর তিনশো টাকা। ছয় মাসের জন্য আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ অনলি ফর তিনশো টাকা। যারা যারা আমাদের offer sale resale group Jessore sale Bazar one two three এই গ্রুপে সংযুক্ত চান, এই যে এটা হলো ওয়ান, এটা হলো টু, এটা হলো থ্রি, এই তিনটা গ্রুপের জয়েন চার্জ মানে মহান দিবস মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের এই তিনটা গ্রুপের জয়েন চার্জ অনলি ফর চারশো টাকা। আর যারা আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে সংযুক্ত চান তাদের জন্য দেখেন এখানে কত লো রেটে অফার ক্রয় এবং বিক্রয় করা হয়। দেখেন এই যে দেখেন এই যে আপনার পাঁচ জিবি দুইশো নব্বই টাকায়, তারপর হলো আপনার মানে প্রথমে দিছে পঁচানব্বই, তারপরে দিছে তিনশো, তারপরে দিছে নব্বই। আশা করি আপনার সবাই বুঝতে পারছেন। তারপরে দেখেন এই যে এয়ারটেলের এয়ারটেলের যে একশো জিবি একশো জিবি পনেরোশো মিনিট, এটা স্টক আনলিমিটেড সাতশো তিরিশ টাকায়। দেখছেন কত লো রেটে অফারগুলো ক্রয় বিক্রয় করা হয়। আমি যে অফারটা আমি আপনাদেরকে দেখাবো, জাস্ট আমি একটু লিখি। দেখেন এয়ারটেল পঁয়তাল্লিশ জিবি পাঁচশো মিনি নিট, দেখেন এই গ্রুপে যে রেটটা দেবে তার থেকে আপনি কম টাকায় রিটেলার সিম ছাড়া, তার থেকে আপনি কম টাকায় রিটেলার সিম ছাড়া চারশো উনচল্লিশ টাকায় আপনি অফারটা হিট করতে পারবেন। কীভাবে তা আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেবো। কেউ এই যে দেখেন অলরেডি একজন রেট দিয়ে দিচ্ছে, দেখেন এই যে দেখেন দুইজন রেট দিছে, একজন দিছে একশো ষাট টাকা, একজন দিছে কত চারশো পাঁচ পাঁচচল্লিশ টাকা। আমি কি বলছি, এটা আপনি কিনতে পার নিজে হিট করতে পারবেন তিনশো উনচল্লিশ টাকায়। অর্থাৎ এনারা এই অফারটা যদি চারশো পাঁচচল্লিশ টাকা বিক্রি করে তাও ছয় টাকা সে লাভ করতেছে, সে ছয় টাকা লাভ করতেছে। তা কীভাবে আপনি চারশো উনচল্লিশ টাকা হিট করবেন এটা আমি আপনাদেরকে দেখাবো একবার লাইভ প্রুফ। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে দেখেন আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে সবার আগে এই আপডেটটা দেওয়া হয়। দেখেন আমি কি বলছি, আমাদের গ্রুপে রেট দিতে দেরি হয় কিন্তু নিট দিতে দেরি হয় কিন্তু রেট দিতে দেরি হয় না। এই দেখেন অলরেডি এখানে দুইটা গ্রুপে দিয়েছে, দেখেন যে লিখছি ছয়টা আট, এই যে বারোটা আটচল্লিশে, বারোটা আটত্রিশে, বারোটা উনচল্লিশে চারশো পঁয়তাল্লিশ টাকা। তো এটা আপনি কিনতে পারবেন অনলি ফর চারশো উনচল্লিশ টাকায়।
এই যে দেখেন আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে এই আপডেটটা দেওয়া দেওয়া হয়েছে। এই জন্য বলতেছি ভাই, আপনারা প্রিমিয়াম পেড মেম্বারশিপে সংযুক্ত হলে অনেক ভালো কিছু শিখতে পারবেন, অনেক প্রিমিয়াম প্রিমিয়াম আপডেট দেওয়া হয়। দেখেন কী কী আপডেট, যেমন আজকে বাংলালিংক সিমে দশ দশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স পাইতেছেন। তারপরে আপনাকে আরও একটা জিনিস দেখাই, যে দেখেন এই যে আপনি আশি জিবি পনেরোশো মিনিট মাত্র সাতশো টাকা হিট করতে পারতেছেন। তারপরে এই যে দেখেন, এই যে দেখেন কাঙ্ক্ষিত অফারটা, এটা হলো নগদ থেকে, নগদ থেকে যে রিচার্জ করে চারশো নিরানব্বই টাকা রিচার্জ করে চল্লিশ জিবি পাঁচশো মিনিট ষাট টাকা কমিশন, অর্থাৎ আপনার কেনা পড়বে কত। এটা দেখেন এই যে এখানে বিস্তারিত আবার লেখা আছে যে সবাই কোপ দিন, মানে নব্বই পার্সেন্ট সিমে পঁয়তাল্লিশ জিবি, পঁয়তাল্লিশ জিবি থেকে পঞ্চাশ জিবি প্লাস পাঁচশো থেকে ছয়শো মিনিট পাচ্ছে। এটা হলো নব্বই পার্সেন্ট সিমে এই এই অফারটা, মানে নব্বই পার্সেন্ট আপনার হলো চল্লিশ জিবি পাঁচশো মিনিট হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেক সিমে যাবে, আর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জিবি আর পাঁচশো থেকে ছয়শো মিনিট এটা নব্বই পার্সেন্ট সিমে যাবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো দেখেন এটা হিট করার জন্য আপনাকে কী করতে হবে, অবশ্যই নগদ অ্যাকাউন্ট থাকতে হবে। জাস্ট এই নগদ অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করবেন, আপনার নগদের যে পিন নাম্বারটা সেই পিন নাম্বারটা দিবেন, দিয়ে লগ ইন করবেন। লগ ইন করে জাস্ট এখান থেকে এই যে মোবাইল রিচার্জ যে অপশানটা আছে, এই যে মোবাইল যে রিচার্জ অপশান আছে, মোবাইল যে রিচার্জ যে অপশান আছে রিচার্জে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট হলো এয়ারটেল নাম্বার একটা সিলেক্ট করবেন, কারণ এটা Airtel number, Airtel offer. Airtel number select করার পরে এখান থেকে যে বান্ডেল নামে যে অপশান আছে, বান্ডেল নামে অপশান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই যে দেখেন কাঙ্ক্ষিত যে অফারটা এই যে শো করতেছে, এই যে দেখেন চারশো নিরানব্বই টাকা রিচার্জ করলে পন চল্লিশ জিবি পাঁচশো মিনিট ষাট টাকা কমিশন। এটা জাস্ট হলো এখানে ট্যাপ করবেন, ট্যাপ আমার অ্যামাউন্ট নাই, জাস্ট হলো এখানে ট্যাপ করার পরে পিন নাম্বার দিলেই সাথে সাথে আপনার ক্যাশব্যাকটা চলে আসবে, এমনকি সাথে সাথে কাস্টমার ফোনে অফারটা চলে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমি একটু ক্যালকুলেটরে যাই, আমি আপনাদেরকে হিসাবটা বোঝাই। দেখেন এখানে যদি চারশো নিরানব্বই টাকা রিচার্জ করেন তাহলে মাইনাস ষাট টাকা, মাইনাস ষাট টাকা, অর্থাৎ আপনার কেনা পড়তেছে কত, চারশো উনচল্লিশ টাকা। কিন্তু আজকে এই অফারটা হিট করলে ম্যাক্সিমাম সিমে পাইতেছে পঁয়তাল্লিশ জিবি থেকে পঞ্চাশ জিবি, পঁয়তাল্লিশ জিবি থেকে পঞ্চাশ জিবি আর পাঁচশো থেকে ছয়শো মিনিট, এটা হান্ড্রেড পার্সেন্ট পাইতেছে, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট সিমে এইটা পাইতেছে। আর হান্ড্রেড পার্সেন্ট পাইতেছে হলো আপনার চল্লিশ জিবি পাঁচশো মিনিট, হান্ড্রেড পার্সেন্ট পাইতেছে মানে হান্ড্রেড পার্সেন্টে চল্লিশ জিবি পাঁচশো মিনিট হান্ড্রেড পার্সেন্ট সিমে পাইতেছে। তাহলে আশা করি সবাই আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।